কইছি মনে করেন আজান হইলে নামাজটা পড়তে
আমরা এখন আইছি গাইস, সবাই এয়ারপোর্টের ব্রিজ আছে, ব্রিজের সাইডে এই আছে নি।
আমি কইতেছিলাম
এটা হচ্ছে পুরো ব্রিজ। সামনে দুলাল ভাই, নজরুল মামু, এরপরে সাদাত মামু, ইবাই না তারা সাইড, আমিও আছি লগে, বুঝছেন গাইস? কীরকম হয়েছে জানাইবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বুঝছেন? এই যে দুলাল ভাই সাইকেল চালাইতে আছে। যাও মামু যাও, মারো। এটাও উঠছি আমরা এখানে একটা, এখানে আমরা উঠে আইছি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখছেন এয়ারপোর্ট ব্রিজ, এটা হচ্ছে এয়ারপোর্টের ব্রিজ। ব্রিজে দিয়ে গাড়ি যার, ব্রিজের উপরে দিয়ে গাড়ি দিতে আছে। সেই রকম আসমান নীল নীল, বৃষ্টি নীল কালার, আসমানের কালার ঠিক আছে। এই আছে নি আমার আর চারজন একসাথে, এই যে আমরা পাঁচজন মোট, তারা সবাই যাইতে আছে। এই যাচ্ছে নি এখানে ভার্সিটি কলেজ, এটা পুরুষের কলেজ। আর হে এখানে আছে আর একটা মহিলার কলেজ, বুঝছেন? এই যে গাড়ি যার, এটা উল্টা উল্টা আমারে না আগে কইলা, ও ও দেখছো নি এইরকম। হ্যাঁ ঠিক আছে, মারো, আটু লাগিয়ে দিব একটা না যাই তাকি দেশে এসে লাগাই লেবে তার। এই যাচ্ছেন নি গাড়ি দিতে আছে, দেখছেন নি ব্রিজের উপরে, এটা ব্রিজ, ব্রিজের উপরে গাড়ি যার, দেখছেন নি? এই দেখেন, এই যে এটা ব্রিজ, এয়ারপোর্টের ব্রিজের উপরে আমরা আছি, দেখছেন নি? এটা হচ্ছে আমরা তুরাইফের এয়ারপোর্ট, এয়ারপোর্টের ব্রিজের উপরে আছি আমরা।
আমি ওই যে আর এখন পানি খেয়েও খাইতাইনি
না কথা কম
মুরব্বীরা আনছিও না, তাই না আটটা
না না পারতা নাই না, ও অনু অনু বইতালান সমস্যা। আমরা 5 কিলোমিটার আটি আটি আইছি। এটা হচ্ছে শেষ ভার্সিটির।
Not for the university Turaif branch.
দেখছেন, এইটা তুরাইফের ভার্সিটির, এরপরে এয়ারপোর্ট। এই আমরা শেষ ব্রিজের এয়ারপোর্টের আছি। আটি আটি আমরা এইখানে আইছি, গাড়ি রাখছি 5 কিলোমিটার দূরে। আটি আটি আমরা এই আইছি, এই ভার্সিটি, বুঝছেন নি? এই ভার্সিটি। এটা পুরুষ, আর ও সামনে আর একটা আছে মহিলা। এখানে দুইটা ভার্সিটি আছে, বুঝছেন নি? এই এয়ারপোর্টের ব্রিজের ভিতর।